একটু ফানি খামু, আমার একটু ফান দিবেন?
এখানে তো দোয়ান আছে, দোয়ানে লই যাই আপনারা তাইলে।
দোকানের টাকা বেশি লয়।
ফার্স্ট টাইমই তো একদম ছক্কা মেরে দিচ্ছেন।
আসলে আমি আমার ক্লাসে টপার ছিলাম তো, এই জন্য আর কি।
এবার আপুকে কোশ্চেন করব, কোন হাঁস ডিম দেয় না? সবচাইতে ভালো কোন ডিস্ট্রিক্টের মানুষ কি মনে হয়?
আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো নোয়াখালীর মানুষ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আহ ভাইয়া কি এরিয়ার? একটু কথা বলা যাবে? বাড়ি আমি যদি মাঝখানে যাই আমার কোশ্চেন করতে ইজি হবে।
অবশ্যই।
জি।
আচ্ছা আপু একটু এই সাইডে আসেন। আপুরা সম্পর্কে কি ভাই বোন?
জি।
এই এরিয়ার মানুষ?
জি হ্যাঁ।
আচ্ছা ভাইয়া কি ছোট ভাই, আপু বড় বোন?
জি।
জি জি।
আচ্ছা ভাইয়াদের গ্রামের বাড়ি কোথায়, হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমাদের হোম ডিস্ট্রিক্ট মূলত মুন্সিগঞ্জ, আর ওদের নোয়াখালী। মানে
না, আমাদের কিশোরগঞ্জ, আমাদের কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
জি জি জি, আমরা কাজিন।
কাজিন? ঘুরতে এসেছেন?
জি।
আচ্ছা, আর কেউ আসেনি?
আমাদের আম্মু আব্বু আসছে।
ফ্যামিলি মেম্বারও এসেছে।
জি জি।
এই মেলায় কি প্রায় সময় আসা হয়?
অবশ্যই, মাসে একবার অ্যাটলিস্ট।
আচ্ছা, সবচাইতে ভালো কোন ডিস্ট্রিক্টের মানুষ কি মনে হয়?
আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো নোয়াখালীর মানুষ।
What?
নোয়াখালীর মানুষ। ও মাই গড গাইস, আমি খুবই খুশি, ফার্স্ট টাইম কেউ বললো নোয়াখালীর মানুষ ভালো। এতক্ষণ দুইজন ছিল, দুজনই দুজনই ব্যাড রিভিউ দিয়েছে নোয়াখালীর ব্যাপারে, ফার্স্ট টাইম কেউ বললো ভালো। যাই হোক, আমি নিজে নোয়াখালীর ভাইয়া। ভালো আছেন নি আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন নি?
হ্যাঁ ভালো আছি ভাইয়া, তো নোয়াখালীর ভাষা বুঝে। যাই হোক, আপু কি কিছু বোঝেন নোয়াখালীর ভাষা?
জি বুঝি।
নোয়াখালীর কোনো ফ্যামিলি মেম্বার আছে?
জি আছে, আমার আম্মু।
ইয়াল্লাই ব্যাগ বুঝে, ব্যাগ বুঝে একটারই। আচ্ছা আপু, সবচেয়ে ফেভারিট কোন ডিস্ট্রিক্টের মানুষ বা কোন দেশি মানুষ পছন্দ?
আমি বলবো নোয়াখালী।
ओ भाई ये क्या है?
আপনার নোয়াখালী? নোয়াখালী কেন?
বলতে পারেন নোয়াখালী আমার নানু বাড়ি, এজন্য।
Thanks.
নানু বাড়ি। আর নোয়াখালীর মানুষ অনেক অতিথি আপ্যায়ন হয়। আমরা একটু কাছে যদি আসি খুব ভালো হয়। আচ্ছা, আমরা ARK Entertainment থেকে এসেছি আপু। আমরা আপনাকে পাঁচটা কোয়েশ্চেন করব, প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য আমরা একশো টাকা করে দিব। আপনি প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য একশো টাকা করে পাবেন, কিন্তু যদি আপনি একটা ভুল কোয়েশ্চেনের অ্যান্সার দেন তাহলে কিন্তু আমরা পুরো টাকাটা একদম ফেরত নিয়ে নিব। আপনারা কি রেডি খেলতে?
অবশ্যই।
কে খেলবে, আপু নাকি ভাইয়া?
আমরা দুজন মিলে খেললে হবে?
হ্যাঁ, চাইলে আপনারা দুজনও খেলতে পারেন।
আচ্ছা, আমি উত্তর দিব, আমাকে একটু হেল্প করবেন।
হ্যাঁ হ্যাঁ শিওর। আপনারা কি রেডি?
অবশ্যই।
আপু কি ম্যারিড?
না, আমি ইন্টারভিউ করি।
ও ছোট আপু। আর ভাইয়া কি?
আমি ক্লাস টেনে পড়ি।
দুইজনই অ্যাকচুয়ালি ছোট, সো এই কোয়েশ্চেন করে লাভ নাই। ওকে, আমরা এখন ডিরেক্টলি কোয়েশ্চেনে চলে যাই। প্রথম কোয়েশ্চেন, এক কেজি তুলা এক কেজি শুটকি, কোনটার বেশি ওজন?
আম, এক কেজি তুলা কম ওজন মনে হয়।
আমি যতদূর জানি যে দুইটারই ওজন সমান, কারণ আমাদের স্যার বলেছে যে এক কেজি যে কোনো ভরের বস্তুর ওজন সমান হয়।
हाँ, ये बड़ी अच्छी बात कही आप।
সো সুতরাং আমার অ্যান্সার হবে এক কেজি ওজনের দুটি বস্তুর ওজনই সমান।
ছেলেটাকে দেখলেই বোঝা যাচ্ছে অনেক পড়ালেখা করে, স্যার বলেছে দেখে একদম ওটাই অ্যান্সার সঠিক। আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা এবং আপনার অ্যান্সারটা একদমই সঠিক।
ধন্যবাদ।
আচ্ছা, এবার আপুকে কোশ্চেন করব, কোন হাঁস ডিম দেয় না? ভাবতে পারেন, খুবই ইজি একটা কোশ্চেনের অ্যান্সার, যেটা এই এই হাঁস আমরা সবাই দেখি পড়েছি, এই হাঁস আমরা সবাই জীবনে একবার হলেও ফেস করেছি।
কি?
ইতিহাস। এক্স্যাক্টলি, ইতিহাস। আপু পেয়ে যাচ্ছেন আমাদের পক্ষ থেকে একশো টাকা। এবার আমার থার্ড কোশ্চেন, কোন জিনিস কাটা যায় না?
কাটা তো অনেক কিছুই যায় না, কিন্তু আমরা যে সাধারণ কয়েকটি ইয়া কথা বলতে পারি, হাত, হাত,
কি? ভাত কাটা যায় না? চালালে তো ভাত কেটেই যায়।
মাটি, অবশ্যই মাটি হবে,
মাটিও না, ওটার কাছাকাছি আছে, এরকম টাইপেরই প্রকৃতিতে পাওয়া যায়।
মানে আমাদের প্রকৃতিতে পাওয়া যায়।
আপু পারবেন? কোন জিনিস কাটা যায় না?
তরল পানীয়।
এক্স্যাক্টলি, পানি কখনো কাটা যায় না। আপু জিতে নিচ্ছে আমাদের থেকে আরো একশো টাকা। এবার আমরা চলে যাব ফোর্থ কোশ্চেনে, কোন রং আমরা বারবার খাই?
কি বলেন?
কোন রঙ হবে?
কোন রং আমরা বারবার খাই?
রং চা।
एक कप टी।
এক কথায় আজকে সবাই জিতে যাচ্ছে, আমি হেরে যাচ্ছি, কিন্তু আমি আজকে হেরে গিয়েও জিতে যাচ্ছি, কারণ দর্শকরা যেহেতু পাচ্ছে আমি খুবই খুশি। তাই একটু ক্যামেরার দিকে তাকাবেন, আপনারা কিন্তু মোটামুটি সবগুলো অ্যান্সার পেয়ে যাচ্ছেন। কেমন লাগছে?
আমার আলহামদুলিল্লাহ ভালো লাগছে। জীবনে আমি এসব মানে অভিজ্ঞতায় পার্টিসিপেট করা হয়নি, First time.
পার্টিসিপেট করা হয়নি, First time.
Yes,
First টাইমেই তো একদম ছক্কা মেরে দিচ্ছেন।
আসলে আমি আমার ক্লাসে টপার ছিলাম তো এজন্য আর কি।
একটু হাসেন।
ভাইয়ার ফেস দেখলেই বোঝা যায় যে ছোট একটা ভাইয়া কিন্তু খুব ভালো ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, চশমা পরে। আমরা তো আগে চশমা পরে স্টুডেন্টকে দেখলেই বললাম ব্রিলিয়েন্ট, আজকে আপনি এটা প্রুফ করলেন। তাহলে ভাইয়া ফোর্থ কোয়েশ্চেনের জন্য পেয়ে যাচ্ছেন আরো একশো টাকা।
ধন্যবাদ।
ওকে, এবার আমার ফিফথ কোয়েশ্চেন, কোন জিনিস ব্যবহার করলে ছোট হয়?
কোন জিনিস ব্যবহার করছো, এটা কোথায় পাওয়া যায় একটু বলবেন? কোথায়?
এটা মোটামুটি সব এরিয়াতে পাওয়া যায়, এটা ব্যবহার করলে ছোট হয়ে যায়। পারবেন পারবেন, খুব ইজি।
পড়ালেখার বিষয়।
পড়ালেখাতে ইউজ হতে পারে, এখন কম ইউজ হয়, আগে ইউজ হতো অনেক।
কোয়েশ্চেন, এবার যদি এটা যদি কোনোভাবেই না পারেন তাহলে টাকা ব্যাক, একদমই টাকা নিয়ে নিব। কোন কোন জিনিস ব্যবহার করলে ছোট হয়ে যায়?
কোন জিনিস ব্যবহার করলে ছোট হয়ে যায়?
এটা ব্যবহার
পেন্সিল হয়।
এক্স্যাক্টলি, পেন্সিল ব্যবহার করলে ছোট হয়ে যায়। ভাইয়া কিন্তু জিতে যাচ্ছেন আমাদের থেকে
ধন্যবাদ।
আরো একশো টাকা। টোটাল পাঁচটা কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে কিন্তু জিতে গেল পাঁচশো টাকা। এই টাকাগুলো দিয়ে কি করবেন ভাইয়া?
আমার ইচ্ছা এই টাকা দিয়ে আমি আমার শিক্ষা সামগ্রীতে ব্যয় করব। আর মূলত হলো গিয়ে এই টাকাগুলো দিয়ে আমি আমার খাতা, কলম ইত্যাদি অনেক কিছু কিনবো।
একদমই ভালো স্টুডেন্ট, একদমই শুধু পড়ালেখার ব্যাপারে কথাবার্তা।
এছাড়া কোথাও ঘুরতে গেলে হয়তো ধরা যায় আমি এই টাকাগুলো ব্যয় করতে পারি। যেমন আজকে আসলাম আমি, এখন যদি আমি আরো ঘুরি তাহলে আমি এই টাকাগুলো এই হাতে ইনভেস্ট করতে পারবো আর কি।
একটা কথা বলবো, আপনি তো অনেক ভালো স্টুডেন্ট মনে হচ্ছে। মাঝখানে একটা কথা বলি, ভাইয়া গার্লফ্রেন্ড আছে?
না, কেন থাকবে, খালি পড়ালেখাই আর কি।
নেই। শুধু পড়ালেখা নিয়ে, শুধু পড়ালেখা দিয়ে জীবন চলে যাবে আসলে?
শুধু পড়ালেখা। ইনশাল্লাহ, আল্লাহ চায় তো।
ইনশাআল্লাহ। ভাইয়া খুবই কনফিডেন্ট। ভাইয়া কোন ডিস্ট্রিক্টের মেয়ে বিয়ে করবেন?
আমি বলেছিলাম আগে নোয়াখালীর মানুষ ভালো, তো সুতরাং আমি নোয়াখালীর মানুষই বিয়ে করব।
নোয়াখালী। আন্টির বাসা নোয়াখালী, এর জন্য মানে মা ভালো মানে এর ফিউচারে যে ওয়াইফ আসবে ওয়াইফও ভালো হবে।
জি ইনশাল্লাহ, আমার ফিউচারে যে দৃষ্টিভঙ্গি ওইটা এরকমই হবে।
আন্টি কি নোয়াখালী ভাষায় কথা বলে?
জি অবশ্যই,
নোয়াখালী ভাষায় কথা বলতে পারেন?
অবশ্যই।
বলেন তো একটু।
আপনি ভালো আছেন নি?
আই ভালো আছি, আপনি ভালো আছেন নি? আন্টির আন্টির বাসা কোনায়?
আন্টির বাসা হলো গিয়া নোয়াখালী,
নোয়াখালী কোন জায়গা?
নোয়াখালীর বেগমগঞ্জ।
বেগমগঞ্জে। আর বাসা তো লক্ষ্মীপুরা, আর বাসা লক্ষ্মীপুরায় চিনি বেগমগঞ্জের মেয়ে।
ও একটু ফানি খামু, আমার একটু ফান দিবেন?
আপনি হানি খাইবেন নি?
হ্যাঁ আমি একটু হানি খামু।
এখানে তো দোয়ান আছে, দোয়ানে লই যাই আপনারা তাইলে আইয়েন।
দোকানের টাকা বেশি লয়
এটা আপনার তো বিয়া হইছে না আজকে পারছে না। যাই হোক, thank you so much ভাইয়া, বাট আপনি অনেক ভালো পেরেছেন, মানে মাশাআল্লাহ।
মানুষ না, এই জন্য আর কি। আমার আম্মু যেহেতু নোয়াখালী, আমার আম্মু থেকে শিখেছি, আমার আম্মু থেকে শিখেছি এই ভাষা।
ঠিক আছে আন্টি বলে, আমার মনে হয় নোয়াখালীর মানুষের ভাষার মধ্যে একটা মাধুর্য আছে, সেটা আপনার থেকে আজকে বুঝলাম আমি।
ওনাকে জিজ্ঞেস করলে একটু ভালো রেসপন্স পেতেন আর কি।
আমার আপু পারেন নোয়াখালী ভাষা?
জি মোটামুটি।
কোশ্চেন করি,
জি করেন।
কোশ্চেন করি। ওকে আপু, আপনার সবচেয়ে ফেভারিট জায়গা কোনায়?
আর সবথেকে ফেভারিট জায়গা সাধারণত কোনো জায়গায় যাই নাই।
নোয়াখালী কোন জায়গা গেছেন নি?
নোয়াখালী, নোয়াখালীতে নিয়ে ঘুরতে গেছিলাম আমার আম্মুর লগে বেগমগঞ্জে।
আপনার আম্মা বলে সব বলে নোয়াখালী ভাষায় কত কয় বাসা হাসানি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কথা কননি?
ওই মাঝে মাঝে আহে তো সেই সময় কই আর।
আপনি কোন? আপনার কাছে ভালো লাগে নোয়াখালীর ভাষা?
হ্যাঁ, ভালো লাগে।
এরে এক রয়্যাল ডিস্ট্রিক্টের ভাষা ব্যাকে হারে। যাই হোক, আপনাদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো ভাইয়া। আপু, আপনার সাথে
অবশ্যই আপনার সাথে কথা বলে ভালো লাগবে। আপনার সাথে কথা বলেও ভালো লাগবে।
Thank you so much. আশা করছি আপনারা প্রোগ্রামটা এনজয় করবেন এবং আমাদের চ্যানেলের নাম হচ্ছে ARK Entertainment. আশা করছি আপনারা অবশ্যই দেখবেন, লাইক এন্ড সাবস্ক্রাইব করে আসবেন। Thank you, thank you, Allah Hafiz.